হ্যালো রোস্টার প্রিয় ভাই বোনেরা, কেমন আছো তোমরা? তোমরা ভালো থাকলে চলো পাছার কাপড় মাথায় তুলে ভিডিওটা শুরু করি। ইন্ট্রো দিয়ে অনেক দেরি করে ফেলাইছি ভাই, চলো মেন পয়েন্টে আসা যাক ভিডিওর। তো আমি প্রথম ভিডিওতে তোমাদের বলছিলাম যে আমাদের দেশের রাইডাররা সব স্পিডিং রাইডার, সবাই স্পিডিং করতে ভালোবাসে। তবে হ্যাঁ, আমাদের দেশের মৃত্যুর হার অনেক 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 উপরে। গুগলে সার্চ করলেই দেখা যায়। গুগলে সার্চ দেওয়ার পর পরই তিন বছর মোটর সাইকেল দুর্ঘটনায় চার হাজার ছয়শো বাইশ জন নিহত দেখাচ্ছে। ভাই এটা কি দুই তিনটা সংখ্যা? এত যে বাইক অ্যাক্সিডেন্ট হচ্ছে এর কারণ আসলে কি?
La mamá de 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 la mamá.
হ্যাঁ ভাই, এই শর্ট ভিডিওতে যা দেখলেন এটাই আসল মূল কারণ। আর এটা হচ্ছে বাদরামি, যাকে বলে ছাপড়ি পোলাইবানের ছাপড়িগিরি। তো এইসব ভাই তোমরা ফাঁকা রোড পায়া যদি ছাপড়িগিরি করো, এদিক সেদিক দুলায় দুলায় চলো, তাহলে তো তুমি স্পট ডেট হবাই যদি বাইজা যাও কিশোর সাথে। আর ভাই এদের বইলা কোনো লাভ নাই, কারণ এরা তো আর বাইজা বুঝা যায় না। এরা কি করে, ওই যে যখন দুই বাস পাশাপাশি থাকে চুম্মা চাটি করে কিস করে, তখন এরা দুই বাসের মাঝখান দিয়ে দেয় এলো হিরোগিরি দেখাইতে যায় ঢুকায়, আর তখনই যায় গাড়ির চাকাটা নষ্ট করে। তো এই ভিডিও ক্লিপ দেখে কি বুঝতে পারলেন ভাই, এর কি প্রচুর জোরে আগা পাইছে না কি ভাই? এরকম করে আর কি তার ওভারটেক করার কোনো প্রয়োজন ছিল ভাই? ওভারটেক তো বাস বাসকে করতেই আছে, সর্বোচ্চ গেলে দুই তিন মিনিট, তারপরে রোডটা ক্লিয়ার হইতো ভাই। এ তা না, রোড ক্লিয়ার করার কোনো টাইম নাই, দুই বাসের মাঝখান দিয়ে দিয়ে দিছে। যদি ভাই বাই চান্স যদি বাই জাগে তো তাইলে বাসের চাক্কাটা নষ্ট হইতো, হেল্পারও বুঝতে পারতো না যে কি হয়ে গেছে, ড্রাইভার তো দূরে থাক। তো ভাই এই শর্ট ভিডিও থেকে তোমরা কি বুঝলা? থাক ভাই, তোমরা যা বুঝছো বুঝছো, আমি তোমাদের বলি এইখানে কি কাহিনী হয়েছে ভাই। এ তো গাড়ি চালাইতেছে না, পাগলা সারের উপরে চলে রয়েছে, যে কোনো টাইমে সারে তাকে অন্য কোথাও ট্রান্সফার করে দিবে, হয়তোবা সেটা জাহান্নামে। ভাই সে জাহান্নামে যাক আর যেখানে যাক ওইটা বিষয় না, বিষয়টা হচ্ছে এখানে তারা স্পিডে বাইক চালায় যেরকম অ্যাক্সিডেন্ট করতেছে, ইদানিং কিছু কিছু পাবলিক আছে শুধু মোটরসাইকেল দুলায় পইরা যাইতেছে। ভাই এরা এদেরকে কে গাড়ি চালান শিখাইছে বা কে গাড়ি কিনা দিছে বা এদের গাড়িতে উঠতে দিছে গে, সেটাই এখন তোরে আমার মাথায় ঢুকলো না। ভিডিওটা কি খেয়াল করেছেন কি সুন্দর না? এটা এডিটিং না, এটা হচ্ছে ছাপড়িগিরি। এদের মুখের উপরে জবাব দিতে যাবা তো গ্রুপ হিসাবে তোমাদের আইসা বাটনা বাইটা দেওয়া যাবো, কারণ ছাপড়িরা সবসময় দল বল বাড়ি রাইখেই চলাচল করে।
ونظرة تلهم قلبي كالمنام.
كلام بعد كلام وعين.
বিগত পাঁচ ছয় বছর ধরে যে পরিমাণের ছাপড়ি দেখা যাচ্ছে সেই পরিমাণের ছাপড়ি কিন্তু আগে আমাদের দেশে ছিল না। হঠাৎ এত ছাপড়ি বৃদ্ধি পাওয়ার কারণ কি? কারণ হচ্ছে টিকটক আর ইনস্টাগ্রাম। ইন্ডিয়ার কিছু ছাপড়ি কন্টেন্ট ক্রিয়েটর আছে না, যারা এই রেসিং মেসিং উল্টা পাল্টার মোটর সাইকেলের ভিডিও ছাড়ে, তাদের দেখে দেখে আমাদের বাঙালিগুলো শিখছে। তাদের ভিডিওতে লাখ লাখ মিলিয়ন মিলিয়ন ভিউ আসে, তো সেই মিলিয়ন মিলিয়ন ভিউর আশায় আমাদের বাঙালি নিজেদের জীবনটাকে নষ্ট করছে।
पित्तू पित्तू चिल पतंदर आफ्टर पार्टी, घर के अंदर घर है देखो।
যাই হোক, এদেরকে বলার মতো কোনো ভাই ভাষা নাই। আর এটা ভাই কোনো কথা না, কথাটা হচ্ছে ভাই নিজে ভালো তো জগৎ ভালো। ভাই তুমি অন্যের দোষ যতই খুঁজো তোমার কাছে তোমার দোষ যেমন লাগে না, তেমনই তুমি যখন অন্যের দোষটা খুঁজা দিবা তখন সে বুঝবে না সে কি ভুলটা করতেছে। ভাই যাই হোক, যখন সে ধরা খাবে তখন বুঝছো ভাই এমন ধরা খাবে সে জীবনে আর খাড়াইতেই পারবে না। তো ভাই যারা এরকম স্পিডিং কিংবা এরকম হেলা দুইলা বাইক চালাও তাদেরকে একটাই কথা বলবো ভাই, তোমার বাবা মা কিন্তু তোমার জন্য অপেক্ষা করতেছে বাসায়, সেটা হিসাব করে তোমরা গাড়ি রাইড করবা। আজ এ পর্যন্ত। ভিডিওটা যদি একচুলো তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ গাইস।